ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱯᱷᱨᱮᱱᱰ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱯᱷᱨᱮᱱᱰ᱾ ᱮᱵᱮ ᱯᱮᱱᱴ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱷᱨᱮᱱᱰ, friend, friend ᱫᱚ ᱪᱮᱫ?
Friend, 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 friend,
friend ᱫᱚ ᱵᱟᱝ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱯᱷᱨᱮᱱᱰ᱾ বলছে ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ।
friend.
ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱵᱮᱜᱽ ᱮᱢ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱵᱮᱜᱽ ᱨᱮ ᱛᱚ ᱮᱠᱮᱵᱟᱨᱮ ᱯᱩᱨᱟᱹ ᱵᱟᱡᱟᱨ ᱥᱟᱦᱟᱜ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ ᱮᱠᱵᱟᱨᱮ᱾
বাহ, সকাল সকাল একদম সাইকেল মুছামুছি। স্কুল নাই তো কি হয়েছে, টিউশনি তো আছে না। হ্যাঁ, কোথায় যাবে এখন?
কোথাও না, ঘুরতে
ঘুরতে? টিউশনি যাবে বলো না। বাবা, টিউশনি গেল এত কে সেজে গুজে যায়?
ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, এই বেড়াও, ওই তো ছিটছে কিসের জন্য চিকচিকটা?
তেমন দরকার নাই যে, তেমন দরকার নাই যে।
হুম, বসো বসো, সাইকেলে বসো।
আরে হাজা হাজা হাজা
হাট যাও।
হাজা দে দে।
বড় পিসির আবার গুলি। বসো বসো, বাই, আস্তে আস্তে যাবি ভালো করে। Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমি একটু বেশি বেশি ভালো আছি আজকে, তার কারণ আমাদের এখানে মেলা আজকে রাত থেকে। গান আশা করছি শুনতেই পাচ্ছ, তাই আমাকে কেটে কেটে ভিডিও করতে হবে, নইলে কপিরাইট পড়ে ভিডিও বারোটা বেজে যাবে। এখন খেতে বসে পড়েছি গ্রিন টি। তো গ্রিন টি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। ডেলি রাত্রেবেলায় যখন ঘুমানোর আগে আয়নায় নিজেকে যে দেখি, তখন দেখি এই অনেকটা মোটি হয়ে গেছি, এবারে রোগা হতে হবে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে গ্রিন টি খাবো, সারাদিন কোনো মিষ্টি জাতীয় জিনিস খাবো না, রোগা হয়ে যাবো আমি এক সপ্তাহের মধ্যে, এই ভেবে আমি রাত্রেবেলা ঘুমাই। সকালবেলা ওই ভাবনা চিন্তা মতো একদম চলি, টি খাই। তো গ্রিন টি খাওয়ার পরে এবার যে সারাদিন সারাদিন ধরে এবার মিষ্টি তেলে ভাজা সারাদিন ধরে এটা ওটা খেতেই থাকি আমি, সারাদিন মুখ চলতেই থাকে। বাট সকালবেলা মন শুদ্ধ করার জন্য গ্রিন টি, তার কারণ রোগা হতে হবে। আজকে সকাল থেকে অনেক কিছুর প্ল্যান রয়েছে, তার কারণ আজকে অনেক জায়গায় যেতে হবে। তার কারণ তিনটা জায়গায় যেতে হবে। এক হলো গিয়ে বাজার যেতে হবে হয়তো আমাকে, আর দুই হলো গিয়ে আমরা আজকে একটা জায়গায় যাব, সেটা হয়তো এই ব্লগে না, নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তিন হলো গিয়ে এই যে আমাদের এখানে ঘোলাগেড়িয়া এখানে মেলা আছে, তো আজকে রাত্রেবেলা অমাবস্যা কালী পূজা ওখানে, তো ওখানে দেখতে যাবো পুজো। তো চলো ঝটপট করে চা খেয়ে নিই, যেমনটা তোমরা দেখতেই পেলে সিনুও চলে গেছে টিউশন, তো চাটা খেয়ে নিই আগে। এখন চাটা খেয়ে তারপর এখন চলে যাচ্ছি দিদির দিকে। আর আমাদের দেখো কি কত সুন্দর ভিউজ দেখছো, ছোট্ট ছোট্ট চিঙ্কি মিঙ্কি পিঙ্কি। পাশে আসলে পরে মুডটা একটু ভালো হয়ে যায়, তার কারণ my friend, who are you দিদি?
Hmm?
Who are you? Hmm who are you? ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱯᱷᱨᱮᱱᱰ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱯᱷᱨᱮᱱᱰ᱾ ᱮᱵᱮ ᱯᱮᱱᱴ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱷᱨᱮᱱᱰ, friend, friend ᱫᱚ ᱪᱮᱫ?
Friend, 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 friend,
friend ᱫᱚ ᱵᱟᱝ, ᱞᱟᱹᱭ ᱢᱮ friend, friend, friend.
friend, friend, friend,
দূর শালা, ᱟᱢ ᱫᱚ ᱯᱮᱱᱴ ᱯᱮᱱᱴ ᱞᱟᱹᱭᱟᱭ ᱠᱟᱱᱟᱢ। ᱞᱟᱹᱭ ᱢᱮ friend, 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 friend ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱷᱨᱮᱱᱰ᱾
friend, friend,
হ্যাঁ দেখ, বলছে বইন লে দাঁড়ে কানা, দেখছো? তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি তোমার মুখে সান্তালি ভাষা শুনতে বেশ ভালো লাগে, যেন কোকিলের সুর মনে হয়। Thank you so much. I must sir হাও যত গোকে যত চে হইওয়া দিদি, চে হইওয়া।
হ্যাঁ,
সবাইকে সবাইকে কি বলে সান্তালি? যত গোকে অঙ্কান কুছ। তো দিদি এখন রান্না করছে, দেখাচ্ছি তোমাদের। বসেছে এখন আমাদের বড় দিদি। আর দেখো এখানে উনান পুরো ভর্তি, উনানের ছাইগুলাকেও বার করেনি। চে দুতু আজ আজকে কি তরকারি হবে দিদি?
আজকে আমাদের আলু দিয়ে আর বেগুন দিয়ে।
হুম হুম আলু বেগুন দিয়ে তরকারি। আর মেলায় যাবে তো?
হুম,
হুম কি কি কিনবে মেলায়?
অনেক কিছু কিনবো, আমার এটা নাই।
কিটা? চুড়ি? ও চুড়ি কিনবে। আর কিনলে কালকে পয়সা দিলাম যে, দেখি।
হুম,
বাবারি, টিক পরছে, কি সুন্দর লাগছে কিন্তু দিদিকে টিকটা। আর একটু বড় সাইজের কিনবে, তুমি তো বড় বড় টিক পরো, অতটুকু ওটা আনছো?
বৌদি বলছে না বৌদি একটা টুক দেনালো।
বড় দেখে বলবে তো, তুমি ছোট ছোট বলছো মনে হয়। বলতে দিদির পাশে আসলে অনেকটা ভালো লাগে, তার কারণ যেখানে বেশিরভাগ মানুষই আজকালকার দিনে হিংসায় ভরা, পাপে ভরা মানুষজনে ভর্তি দুনিয়ায়, সেখানে এই একটা মানুষ যার মনের মধ্যে না আছে হিংসা না আছে পাপ। হ্যাঁ ও গালাগালি করে ঠিক আছে, আমি মানছি, ও ঝগড়া করে, ওর জন্য আমিও ওর সাথে চিল্লাই, ওর সাথে সবাই চিল্লায়, কিন্তু হ্যাঁ ওর মনের মধ্যে কোনো পাপ নেই। যেহেতু একটু মাথার স্ক্রুটা হালকা ঢিলা রয়েছে, ওই জন্য একটু যখন তখন উল্টাপাল্টা বলে, কাকে যে কি বলে তার নাই ঠিক। ও খালি মানুষকেই বলে এরকম না, ও গাছপালাকেও গালাগালি করে, এমনকি তার নিজের বোনদেরকেও যখন তখন দিয়ে দেয়। গোটা চারদিকে ঝুল হয়ে গেছে, বাপরে পুরো মুখে লেগে গেল। তো সুনীল সিনুকে কতক্ষণে ছাড়তে গেছে তো গেছে, আসতে বলছি তাড়াতাড়ি করে দেখি একটু শাক পারবো, বাজার যাবো, আজকে অনেক অনেক কাজ রয়েছে। এই সময় পুরো গরম পড়ে যায়, এইবারে বাপরে কি ঠান্ডা এখনো। আজকে তো পুরো এত ঠান্ডা লাগছে, সকালে উঠে ভাবছি সোয়েটার পরবো নাকি সিনুকে সোয়েটার পরাবো এরকম ভাবছি। তার সোয়েটার বার করিনি, যেহেতু আমি সব সোয়েটার গরম পড়ে গেছে বলে ঢুকিয়ে দিয়েছি ধোয়াধুয়ি করে। করো তাহলে আমি যাই, আজকে থাকবো নি আমরা, ওই এক জায়গায় মামারে আছে সেখানে আমাদেরকে ডাকছে, ঠিক আছে? আমরারে তাহেন বিন হয় আলম গোলাম একদম ওকে শালা চুপচাপ তাহেন বিন। তো আজকে মামরে না একটা জায়গায় পুজো আছে, সেখানে কি পুজো আমি নিজেও জানি না, আজকে প্রথমবার এবার ওইখানে নাকি হচ্ছে, কালকেও ছিল, তো আজকেও যাবো, আজ কালকে যাইনি আমরা, আর আজকে যাব। মানে সান্তালিদের ওই রকম যে কিছু হয় বলে আমি আজকে ফার্স্ট টাইম মানে শুনেছি। যদি আমাকে সেখান থেকে অনেকেই আমাকে মানে আশেপাশে যারা থাকে আর কি অনেকেই বলেছিল, তো ইনভাইট করেছিল, কিন্তু কারোর বাড়িতে আর সেরকমভাবে যাবো না, যেহেতু হাতে খুবই সময় কম। তো যাবো একটু সময় করে যেয়ে তারপর দেখে আসবো কি হয় না হয়, আর নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করবো। হাট লিঙ্ক হেই না, আমরা এখন আসি হাটে বাজার করতে। কি বাজার করবে? ফিশ, মাছ, থাকো থাকো বাজার। তুমি কিছু জিজ্ঞাসা করবে বুঝলে এখন
হ্যাঁ, অত বড়টা না।
দাও দেখি একটু।
কত আছে?
এখন থাকবো, হাতাইলিং জায়গা। বাজার হয়ে গেল?
বাজার তো হয়ে গেছে। ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱵᱮᱜᱽ ᱮᱢ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱵᱮᱜᱽ ᱨᱮ ᱛᱚ ᱮᱠᱮᱵᱟᱨᱮ ᱯᱩᱨᱟᱹ ᱵᱟᱡᱟᱨ ᱥᱟᱦᱟᱜ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ ᱮᱠᱵᱟᱨᱮ।
বেগুন উকি ঝুঁকি মারছে।
হ্যাঁ, যে রাস্তায় গিয়ে ও লাফ মেরে বেরিয়ে যাবে।
সেখানে যাও, যাও সেখানে যাও, প্রোটিন শেক তুমি ফ্রিতে পাবে, সাদের জামাই।
যাও, তুমি ফ্রিতে পাবে। তুমি জানো তুমি ফ্রিতে পাবে, তুমি মেয়ে হয় যাবে।
আমি কি? হাই বাবা, আমাকে তো এখন আমি এখন না, এখন তুমি কাছে লোক, তোমাকে দিবে।
বসো বসো বসো।
ঠিক আছে, আমরা এখন চলে আসছি, কিন্তু আজকে আজকে নিম বেগুন খাবো। বেগুনও কিনে নিয়ে আসছি বাজার থেকে, যেমনটা তোমরা দেখতেই পেলে। তো এখন যাচ্ছি নিম পাতা পাড়তে। পাগলিদের এখানে গাছ আছে, কিন্তু নিম গাছের পাতাগুলো সব পড়ে গেছে, মানে নতুন করে আর পাতা গজায়নি। তাই আমি বলছি দেখি সেই পাশের দিকে আছে নাকি, তার কারণ বলে এই সময় নিম বেগুন আর সজনা ফুল, সজনা ডাঁটা এগুলো খাওয়া নাকি ভালো শরীরের পক্ষে। তো নিম পাতা এখন পাড়তে যাচ্ছি, সুনীল চলে গেছে আর আমি পেছনে পেছনে টুকুস টুকুস করে হেঁটে হেঁটে যাচ্ছি। আচ্ছা, ভালো ফুল ধরেছে, কত সুন্দর দেখাচ্ছে একেবারে, কত সুন্দর দেখাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে কাজু ফুল। আরে রে দেখ কাতে চে আম চিকেই দাও। হুম,
ᱱᱚᱣᱟ ᱪᱮᱫ ᱥᱟᱠᱟᱢ ᱠᱟᱱᱟ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ?
নিম।
ᱛᱮᱦᱮᱧ ᱢᱚᱪᱟ ᱨᱮᱞᱟᱝ ᱥᱟᱵᱟᱣ ᱟᱢᱟ᱾ ᱪᱚᱯᱚᱲ ᱪᱚᱯᱚᱲᱟᱢ ᱥᱮ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱵᱮᱥᱤ ᱪᱚᱯᱚᱲ ᱪᱚᱯᱚᱲᱟᱢ ᱥᱮ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ।
হ্যাঁ বা বা তোমার মুখে দিব, আসো। এখন সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমি এখনো পর্যন্ত খাইনি। তো আজকে কি খাবো সেটা নিয়ে ভীষণ পরিমাণে কনফিউজড রয়েছি। তো ভাবছি যে ম্যাগি খাবো, তার কারণ এই ম্যাগিগুলো না অনেকদিন ধরে আনা রয়েছে, আর সিনু যেহেতু এখন ম্যাগি ট্যাগি খায় না, তাই জন্য এরকমই ম্যাগি চাউমিন সব পড়ে রয়েছে। যখন তখন আমি খাই, কিন্তু সিনুকে ছেড়ে খেতেও যেন কেমন লাগে। ভাবলাম তো চলো আজকে অনেকদিন পর একটু ম্যাগি খাওয়া যেতেই পারে। তো এই যে এখন ম্যাগি এটা বানাবো, একটু ছোটো প্যাকেটটা, এটা দিয়ে খেলে এখন হয়ে যাবে, বেশি খাবো না, তার কারণ আবার কিছুক্ষণের মধ্যে ঘরের কাজ বাজ সেরে তারপর ভাত খাবো, তারপরে আবার রেডি হতে হবে। তো অনেক কিছু কাজ বাজ বাকি রয়েছে। তো চলো ম্যাগি বানাচ্ছি। ম্যাগি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে ম্যাগি খেতে ভালো লাগে না চাউমিন খেতে ভালো লাগে। আমার ম্যাগি চাউমিন দুটোই। এর মতো আমি হয়ে নিয়েছি এখন রেডি, তার কারণ এখন আমরা যাবো একটা ভীষণই সুন্দর জায়গায়। জানি আজকে আমার মুখটা একটু ভালো লাগছে না, তার কারণ কয়েকদিন ধরে এত অসুস্থতার মধ্যে আমি ভুগছি, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, কখন গলা ব্যথা শুরু হচ্ছে, মাথা ব্যথা শুরু হচ্ছে, মানে পরপর আমার শরীরের মধ্যে অসুস্থতাটা লেগেই রয়েছে। তো তাও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তখন একটু যাবো পাগলিদির কাছে, তারপর আমরা যেখানেই যাই না কেন পাগলিদিকে আগের থেকে একটু বলে দিয়ে যাই। তো চলো একটু পাগলিদির সাথে আরও একবার দেখা করিয়ে দিই তোমাদেরকেও, আর আমি নিজেও একবার দেখা করে নিই। বাবারে বাইরে কি রোদ, আ গোটা বাইর লাতা দিয়ে দিয়েছে। কালকে যেহেতু মেলা, আজকে যেহেতু অমাবস্যা, রাত্রেবেলা পূজা, বাট এতক্ষণে হ্যাঁ, বেশ ভালোই হয়েছে, মোটামুটি চেষ্টা করছো যে এটাই অনেক হয়েছে, ভালো। প্রথমবার দিদিকে দেখলাম যে দিদি কিছু কাজের কাজ করছে। এতদিন ধরে খালি অকাজগুলোই করে যেত, যেগুলো দরকার নেই সেগুলোই করে যেত, কিন্তু আজকে প্রথমবার দেখছি যে দিদি কিছু দরকারি কাজ করছে, যেটা লোকে লাতা দিয়েছে। নইলে রান্নাও যে করে, রান্নাও যে খুব ভালো খুব পারফেক্ট একদম করে সেরকমও না, কিন্তু আজকে লাতা দিয়েছে। যাই হোক, যেমন তেমন করে হয়তো সমান হয়নি চারিপাশে, কিন্তু দিয়েছে, ভালোই লাগছে। যদিও আমি আজ এতদিন হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি লাতাই দিতে পারি না। যদিও আগে দিতাম, এখন আর গরুর মানে গোবর দেওয়ার লাতা দেওয়ার দরকার পড়ে না, যেহেতু আমার চারিপাশটায় চাথাল বানিয়ে দিয়েছে, মানে ওই কি বলে ওটাকে ঢালাই করে দিয়েছে, সেই জন্য এখন আমার দেওয়ার দরকার পড়ে না। কিন্তু আগে আগে যখন চাথাল ছিল না, আগে আগে মাঝে সাঝে যখন দিতাম আমার একটুও হতো না, মানে সমানভাবে, মানে একটা যে মানে সমানভাবে একটা যে করবো লাইন দিয়ে, ওরকমভাবে আমার হতোই। যাই হোক, দিদি আজকে করেছে দেখে ভালো লাগছে। আর এক্ষুনি কি বললো জানো, ওকে যখন আমি বলছি যে দিদি আমরা যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো, ও কি বলছে বলে তোরা কথা আমাকে ছেড়ে দিয়ে যাওয়া না, দাঁড়া আজকে সবার সাথে ঝগড়া করবো। কথা শোনা, তার মানে কি আমরা যে কোথাও ঘুরতে টুরতে যাব, ও আগের থেকে শোনা মাত্রই ও রেগে যাবে, আমরা যেন না কোথাও ওকে ছেড়ে যেন না দিয়ে যায়, যেন নিয়ে যায়, ও ওটাই বলতে চায়। তো আমি ওটাই ওকে আমি বলছি যে কদিন পরে যখন আমি আরও বেশি দিনের জন্য যাব তখন তুমি কি করবে, তার কারণ কিছুদিনের মধ্যেই আমি এখন সবটা তোমাদের সাথে ক্লিয়ার করছি না, তবে ক্রমশ অবশ্যই প্রকাশ করব। তো কিছুদিনের মধ্যে আমার একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ রয়েছে, তার জন্য আমাকে যেতে হবে, প্রায় তোমাকে এক মাসের গায়ে আমাকে সেখানে যেয়ে থাকতে হবে। তো তখন সে কী করবে আমি সেটাই খালি ভাবছি, থাকতেই হবে এখানেই। ঘরে যেন একটু যেন তাও কেমন লাগছিল, কিন্তু বাইরে আসতে মোটামুটি ঠিকই লাগছে মুখটা, খুব একটা বেশি খারাপও লাগছে না। তবে তোমরা এবার কমেন্ট করো যে আমার কাছে কেমন লাগছে। আর শাড়িটাও ভীষণই সুন্দর, তবে এই শাড়িটার যা যা সেজেছি না কেন সব কিছুটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, কোথায় যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সুনীল এখন নেই, সুনীল এখন গেছে, তারপরে ও আসলে তারপরে আমি যাবো। আমি আগের থেকে রেডি হয়ে নিলাম, এখন আমি বসে বসে ও যতক্ষণ না আসে ভিডিও এডিট করবো। আর ও গেছে হলো গিয়ে যে ধুমসা মাদল, যেগুলো আমি একদিন একটা ব্লগে বলেছিলাম কিছুদিন আগে, যে ওগুলো মানে ঠিক করতে নিয়ে গেছে আর কি, ও আর আমাদের পাড়ারই কিছু কাকু জেঠু দাদা সবাই মিলে। তো তো এখনো আসেনি, ও আসুক ততক্ষণে আমি যাই ভিডিওগুলো এডিট করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল খুব একটা ভালো খুব একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস।